আচ্ছা কত ভাইয়া? দাম
দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা।
ডাবল রেড ফ্যাক্টরের মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো পাখি অনেক সুন্দর।
টেম ভাই,
সেম করা বয়স কিরকম ভাই এটা?
এটা বয়স তিন মাস হবে ভাই।
এটা কি চিটা অরিজিনাল?
চিরাঙ্গের অরিজিনাল মানে দেখেন না, পাও লাল।
পাখিগুলো সব অনেক বেশি অ্যালবিনোটা চার হাজার টাকা।
এটা ফিমেল, এটা চার হাজার টাকা। ফিস আছে হলো কি আপনি জাম্বো ফিস, এগুলো আপনি
এই পেয়ারটাও ছয়শো টাকা, এটাও রানিং।
হ্যাঁ রানিং।
এখানে এটা হচ্ছে আপনার লাল মাথাওয়ালা ছেলে আর ব্লু মাথা হচ্ছে মেয়ে।
জি জি।
ব্রিডিং পেয়ার, এই জোড়াটা চাচ্ছি দুই হাজার টাকা।
আর ডায়মন্ড ডাবের জোড়াটা চাচ্ছি আপনার নশো টাকা, নিলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও meradia পাখির হাট বাজার। আর meradia পাখির হাট বাজার বনশ্রী রামপুরা meradia পাখির হাট বাজার। এই হাটটা আগে দশতলা মার্কেট বনশ্রী রোডে বসতো, এখন আবারও পূর্বের মতো হাটটা রাস্তার উপরে চলে আসছে। মেইন রাস্তা যেটা স্টাফ কোয়ার্টার এবং রামপুরার মেইন রাস্তা, অর্থাৎ এটা অনেক বছর আগে, মানে অনেক বছর আগে হাটটা এখানেই বসতো, এখন সেই সময়ের হাটটা আবারও সেই রাস্তায় চলে আসছে। আর আজকের পাখির হাটে চলুন আমরা দেখি কি কি পরিমাণ পাখি আসছে এবং বড় বড় মুরগি আসছে। আর এই হাটে পেয়ে যাবেন আপনারা কবুতর এবং নানান ধরনের জিনিসপত্র, গিয়ে আপনাদের চাহিদা মতো সবকিছু পণ্য আপনারা এই meradia পাখির হাট থেকে ক্রয় করতে পারবেন। তো আমরা সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে দেখি। তো হাটে দেখলাম যে প্রচুর পরিমাণ পাখি, পাখির পাশাপাশি moyna পাখি, tiya pakhi, হীরামন tiya pakhi এবং অন্যান্য পাখিও চলে আসছে। তো আমরা আজকের হাটের পাখির দরদাম সম্পর্কে সবকিছু এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা বর্তমান পাখির বাজারের পাখির রেট সম্পর্কে জানি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে আপনারা সবকিছু জানতে পারবেন ভিডিও থেকে।
Zero nine five one eight three two nine two eight. পাখির যত ধরনের বাচ্চা লাগে আমি দেবো। পাখি পাঁচ হাজার পাঁচ।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তবে হাট আপনি কি কি পাখি নিয়ে আসছেন?
এই লাভবার্ড আছে, cockatiel আছে, কনুর আছে।
মাশাআল্লাহ সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতেছি এখানে, অসাধারণ পাখিগুলা। ভাই কোন জোড়ার দাম কিরকম?
ওগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া ভাই।
যেটাই নোক ভাই, যেটাই নেন সাড়ে চার হাজার করে জোড়া এবার এসে।
জি জি
ভাই রানিং পেয়ার?
জি জি সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার। আর ভাই cockatiel পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
সুন্দর, একদম দামাদামি সুযোগ আছে ভাইয়া, দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে।
এগুলো কি বাচ্চা নাকি?
জি জি বাচ্চা ভাই।
বাচ্চা কতদিন বয়স এগুলার?
এগুলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স, দেখতেই পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি গুলো। এগুলো দাম যাচ্ছে কত করে ভাইয়া?
এগুলা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই পেয়ারটা ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা।
ডায়মন্ড আছে অনেকগুলো, এগুলো কি রানিং পেয়ার? ডায়মন্ড সব রানিং পেয়ার।
জি সব রানিং পেয়ার ভাই।
ভাই দাম যাচ্ছে কত এগুলার?
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর ভাই পনেরো জোড়াটা
পনেরো এই জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। এটা কি রানিং পেয়ার ভাই?
জি জি রানিং পেয়ার, ডাবল pair.
সবগুলোই রানিং পেয়ার। ডাবল এক ভেক্টরের, ডাবল এক ভেক্টরের।
জি জি ডাবল respect.
মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো পাখি অনেক সুন্দর। আর ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর আরো অনেক পাখি আছে, যাদের প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six.
Zero one four zero eight nine four five eight four six. Location
Location Mirpur Kalshi.
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন আছেন ভাই? meradia হাটে কি সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন আজকে?
জি ভাই,
হাতেরটা কি টেম করা নাকি?
এটা টেম ভাই,
টেম করা। বয়স কিরকম ভাইটা?
এটা বয়স তিন মাস হবে ভাই,
তিন মাস হবে। ছেলে না মেয়ে পাখি ভাইয়া?
ছেলে হবে ভাই।
ছেলে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটাও। দাম চাচ্ছেন কত ভাইটা?
দাম চাচ্ছি ভাই সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
দামাদামি সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, কথাবার্তা শিখাইতে পারবেন তাই না? কথাবার্তা শিখানো যাবে মাশাআল্লাহ। এখানেও আরো কিছু পাখি দেখতেছি ভাইয়ের কাছে। ভাই এটা কি জোড়া?
এটা জোড়া ভাই,
এটা কি ব্রিডিং পেয়ার নাকি বাচ্চা?
এটা বাচ্চাই ভাই, সাত আট মাস বয়স।
সাত আট মাস বয়স। এগুলোর দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা জোড়া ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। একদম নাকি এটা সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর একটা এটা কি সিঙ্গেল লাভ বাট ভাইয়া?
এটা ব্যাপারটা ভাই পনেরোশো টাকা।
লাভ বাটটা পনেরোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে একটা moyna পাখি দেখতেছি ভাই, moyna টার বয়স কিরকম?
এটা এটা moyna টা বয়স ভাই এক বছর।
এক বছর। এটা কি চিটাগাং অরিজিনাল?
চিরাঙ্গের অরিজিনাল moyna, দেখেন না পাও লাল, ঠোঁট লাল, চোখ চোখ।
অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি moyna। মাশাআল্লাহ অনেক বড় পাখিটা দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা কিন্তু কথা বলে ভাই, মা ডাকে, moyna ডাকে, শীত দেয় দেয়, মিঠু কয়, খাবার দেয় চায়।
কথা কথাবার্তা সবকিছুই বলতে পারে এটা।
জি জি
যারা নিবে তারা অবশ্যই কথা শুনে নিতে পারবে তাই না?
অবশ্যই ইনশাল্লাহ।
অবশ্যই আপনারা কথা শুনে পাখিটা নিতে পারবেন। ভাই দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম আছে ভাই।
একদম নাকি দাম সুযোগ আছে ভাই? আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ফোন নাম্বার লোকেশনটা বলবেন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven. Location
Location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই? আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো meradia হাটের আজকের কি অবস্থা ভাইয়া?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমাদের হাত তো ভাই ভেঙে দিছে, তো ওদিকের হাত অনেক কোন রকমের এখানে বসছি।
মোটামুটি এখন এই যে এই জায়গায় এখন থেকে তাই না?
জি,
গত হাটে ওই জায়গায় ছিলেন, এখন এই জায়গায় আছেন। আজকে কিনে আসলেন হাটে?
লাভবার্ড আছে টিম করা, সুপার টিম
জি সুপার টেম মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার টেম।
লুটিনো,
তা দাম তো কত টাকা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। একদম নাকি দাম দামি সুযোগ আছে?
দামাদামি সুযোগ আছে।
দাম দামি একটা সুযোগ আছে। আর মাশাআল্লাহ এখানে কিছু cockatiel দেখতেছি।
এখানে পাইট আছে, গেরে আছে, গেরে একটা আছে শীষ দেয় মিঠু বলে, তারপর দিয়ে আপনার যে আল্লাহ কয়।
জি জি কোনটার দাম কিরকম?
গেরেগুলা যেটা শীষ মিঠু দেয় ওটা হলো তিন হাজার টাকা, আর বাকিগুলো আপনার দুই হাজার টাকা পিস।
এটা হলো তিন হাজার টাকা এগুলা, বাকিগুলো সব হলো দুই হাজার টাকা করে পিস।
আর অ্যালবিনোটা ফিমেল এটা চার হাজার টাকা।
অ্যালবিনোটা চার হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা।
আর এই পাল আছে একটা, এটা আঠারোশো টাকা দিবে, আঠারোশো টাকা।
পাল্টা হলো কত? আঠারোশো টাকা। অসাধারণ সবগুলোই পাখি।
আর এটা বাংলিশ আছে, জি, বাংলিশের দাম হলো আপনাদের পনেরোশো টাকা চাচ্ছে ছেলে।
এটা কি বাংলিশ? বাংলিশের দাম কত? ছেলে না মেয়েটা ভাইয়া? এটা ছেলে পাখি মাশাআল্লাহ। আর বেঙ্গলিগুলো দুশো টাকা পিস।
বেঙ্গলি দুশো টাকা পিস,
রানিং চেয়ার নাকি?
জি রানিংটা।
Running chair. Diamond গুলো
ডায়মন্ড দামও তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। Baazigar গুলো
Baazigar এখান থেকে নিলে তিনশো টাকা পিস, যেটাই নেই।
তিনশো টাকা পিস, যেটাই নেব। এটা কি রানিং নাকি নিউ রানিং।
রানিং, রানিং, ওটা রানিং।
এগুলা আঠারোশো টাকা পিস, এটাও রানিং।
এটা আড়াইশো টাকা পিস, এটা রানিং। জি, লাভবাট এখানে ব্ল্যাক শিট আছে এক জোড়া, তারপর যে গ্রিন অফলাইন আছে এক জোড়া, গ্রিন অফলাইনে নর আছে একটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলোই পাখি। জি জি
এই এই অফলাইন জোড়াটা চাচ্ছি আপনাদের, এই জোড়াটা ওই কোনায়, ওই জোড়াটা চাচ্ছি আপনার সাড়ে চার হাজার টাকা।
জি সাড়ে তেরো হাজার টাকা,
এই ব্ল্যাক শিটটা চাচ্ছি আপনাদের সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা মাশাআল্লাহ।
আর এই
রুজি আর এই যে রুজিটা আর হইলে যে এই যে রুজি অফলাইনটা, এই দুইটা হলো আপনার পঁয়ত্রিশশো।
জি জি পঁয়ত্রিশশো টাকা।
আর এই ইয়েলোটা আর এই অফলাইনটা, রেডেড অফলাইনটা, এই দুইটা জোড়া, এই দুইটা সাড়ে তিন হাজার।
জি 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর। জাপানিজ গুলা?
আর জেপি আছে, জেপি এর মাস্টার পেয়ার, এটা বাইশশো টাকা চাচ্ছি।
জি
আর দুইটা ফিমেল আছে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, অসাধারণ সবগুলোই পাখি।
নে কি আছে আপনার যে জাবা আছে রেড আই সাদা আর যে ফল বাইশশো করে পেয়ার।
জি জি
আর আপনার যে বেঙ্গলি ফিঞ্চ আছে এক জোড়া ছয়শো।
জি
তারপর যে আপনার লং টেল আছে দুই জোড়া, কালো জোড়া দুই হাজার টাকা, আর সাদা জোড়া আপনার বাইশশো টাকা।
জি অসাধারণ সবগুলোই পাখি মাশাআল্লাহ।
এখানে তিনশো করে পিস।
তিনশো টাকা পিস।
জি, প্রিন্ট আর এগুলো
ডায়মন্ড চাপ যেটাই হোক সবই তিনশো টাকা পিস মাশাআল্লাহ। তারপরে উপরে এটা ভাইয়া বারোশো টাকা Baazigar.
এটা বারোশো টাকা Baazigar.
আর এগুলো Baazigar
জি, এদের Baazigar এদের আপনি তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। অসাধারণ সবগুলাই।
এটাও ছয়শো।
এটাও একই ছয়শো টাকা জোড়া মাশাআল্লাহ। সবগুলাই পাখি বাইরের কাছে অ্যাক্টিভ এবং সুন্দর। যাদের পছন্দ তারা অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করুন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলবেন।
Zero one eight two double three zero two nine seven three. Location হলো পুরাতন ঢাকা নবাবগঞ্জ বাজার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, কেমন আছেন?
আয় বললাম ভাই, আল্লাহ আনাইলো।
পাখি নিয়ে এলেন আজকে?
অনেক পাখি আনছি, অনেক পাখি বিক্রি হয়েছে, আরো পাখি আছে।
আসলে অনেক পাখি নিয়ে এসেছে রানা ভাই, অনেক করে রানা ভাই আসলো meradia হাটে। তো ভাই শুরু করি ছোট পাখি দেখি আমরা আজকে।
জি, এখানে আপনার ফিঞ্চ আছে, আপনার বেঙ্গলি ফিঞ্চ আছে হলো গিয়ে আপনার জাম্বু ফিঞ্চ, এগুলো আপনার পনেরোশো টাকা পেয়ার একদম।
জি জি জি
আর লং টেল গুলো পঁচিশশো টাকা পেয়ার, আর গোল্ডিয়ান গুলো একদম পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
এগুলো ভাইয়া
এগুলো হলো আপনার ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ডায়মন্ড জাপটা ভাইয়া
ডায়মন্ডটা ব্ল্যাকটা রাখা যাবে হলো আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি, সিলভারটা রাখা যাবে পনেরোশো টাকা।
আর এখানে গুলো পনেরোশো টাকা। জামাগুলো ভাইয়া?
জাবা অ্যালবিনোটা রাখা যাবে পনেরোশো, আপনার পাইপটা রাখা যাবে পনেরোশো, আর ফোনটা রাখা যাবে তিন হাজার।
জি জি অনেক সুন্দর। আর লাফাটা এই প্যাকটা ভাইয়া
লাপাট এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, কোনো দামাদামির অপশন নাই, চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে কি পাখি?
আর এখানে পিস পিসের সাথে অরেঞ্জ পিসের জোড়া চার হাজার।
জি
আর আপনার শীত মাছ একটা মেল আছে, ফিমেল আছে একটা, এটা নিলে বত্রিশশো টাকা।
জি
এই একটা আছে সিলভার, এটা একটা মেল পাখি, এটা নিতে পারবেন পঁচিশশো টাকা। অপার লাইনটা জোড়া একদম ছয় হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ। আর ভাইয়া কোকাটেলের এই প্যাকটা
cockatiel পেয়ারটা আট হাজার টাকা ভি পাই।
আট হাজার টাকা দুই পাই।
জি, লুটিনো দুইটা হেভি পাল ফিমেল আছে, যদি নেয় পঁয়ত্রিশশো টাকা পিস রাখা যাবে।
মাশাআল্লাহ। এখানে তিন টাকা যাবে।
জি, অ্যালবিনোটা ফিমেল আর পাইপটা মেল, এটা রাখা যাবে দশ হাজার টাকা।
নিচে কিছু জাপানিজ দেখতেছি ভাই এখানে
জাপানিজ গুলো চার হাজার টাকা পেয়ার একদম।
একদম চার হাজার টাকা পেয়ার, সেটাই নেব তাই না?
হ্যাঁ, রেনবো গুলো রাখা যাবে হলো আপনার পনেরোশো টাকা পেয়ার।
পনেরোশো টাকা পেয়ার। অসাধারণ অসাধারণ পাখিগুলো নিয়ে আসছে, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ দাদা ফোন নাম্বার কথা বলেন।
Zero one nine one four two nine one two nine seven.
Zero nine one four two nine one two nine seven.
Location Mugda Kamalapur.
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
কি আলহামদুলিল্লাহ ভাই, হাটের কি অবস্থা আজকে?
আজকের অবস্থা ভাই মোটামুটি ভালোই, তবে হাটটা যদি আগের জায়গায় বসতো তাহলে হয়তো বা কাস্টমার বিক্রেতা একটু বেশি বেশি থাকতো।
এখন কাস্টমারের অসুবিধা হচ্ছে যে হাটে এতগুলো হয়ে যাচ্ছে।
অসুবিধা বলতে কি, আপনার কাস্টমার ভাই চিনতে পারতেছে না যে হাটটা অমুক জায়গায় বসছে, বুঝছেন?
জি জি
কাস্টমার তো ওইখানে যায় আবার ফেরত যেতেছে বাসায়, আর আস্তে আস্তে হয়তো বা পরিচিতিটা বাড়লে হয়তো ঠিক হয়ে যাবে।
জি জি। কি পাখি নিয়ে আসছেন? অনেক সুন্দর পাখি দেখছি এখানে।
আজকে ভাই মোটামুটি ভালোই কালেকশন নিয়ে আসছিলাম, কিন্তু সেল হয়ে গেছে অনেকগুলো ভাই।
এগুলো কি হিরামন নাকি?
জি হিরামন,
সবগুলো হিরামন টিয়া পাখি। বয়স কিরকম ভাই এগুলোর?
এগুলো ভাই অ্যাডাল্ট হচ্ছে মাত্র, ছেলে মেয়ে বোঝা যায়।
ছেলে মেয়ে বোঝা যায়?
জি, এখানে এখানে উপায় হচ্ছে আপনার লাল মাথাওয়ালা ছেলে আর ব্লু মাথা হচ্ছে মেয়ে।
আচ্ছা, ছেলে মেয়ে বোঝার উপায় কি ভাই? জি জি, মেয়ে টেম আছে, একটু দেখা যায় তো দর্শকদের টেম পাখিটা।
টেম আছে ভাই। জি, এই যে যে একটা পাখিও কামড়াবে না।
একটা পাখিও কামড়াবে না, সবগুলোই টেম করা?
না না, এগুলো হাফ টেম, মানে আপনার ফিমেল গুলো একটু বেশি টেম আর মেল গুলো একটু কম টেম।
কয়টা পাখি টেম করা? জি জি, মাশাআল্লাহ। এগুলো কি ভাই কথা শিখানো যাবে না ব্রিডিং করার জন্য?
এগুলো ব্রিডিং করার জন্য ভাই, কথা শেখালো টুকটাক বলে আর কি।
ব্রিডিং করার জন্য টুকটাক বলবে আর কি। ভাই দাম চাচ্ছেন কত এগুলার?
এগুলো ভাই সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মান করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে অবশ্যই। মাশাআল্লাহ, এখানে একটা পেয়ার দেখতেছি ভাইয়া, মাস্টার পেয়ার, একটি একটি তিরিশ ভাইয়া,
মাস্টার পেয়ার ভাই, জি। এটা প্রিন্সের মধ্যে অরেঞ্জ হিসাবে একটা ভালো নিউট্রিশন।
একটা ভালো বিশেষণ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
তার মধ্যে ছেলে মেয়ে দুটাই কিন্তু ক্রেস্টেড, মাথায় আমব্রেলা আছে।
জি ভাইয়া, দাম দুই হাজার টাকা।
এটার দাম চাচ্ছি দুই হাজার টাকা। জি,
মাশাআল্লাহ, এখানে একটা জাবা দেখতেছি ভাইয়া, জাবা জাবা জোড়াটার দাম কত?
হুম, যাবা রানিং ব্রিডিং পেয়ার, এই জোড়াটা চাচ্ছি দুই হাজার টাকা।
আর এই জোড়াটা হ্যাঁ কিছু কমানো যাবে।
এটাও দুই হাজার। আলোচনার মধ্যে কিছু করে কমানো যাবে।
আর মাশাআল্লাহ সুন্দর একটা কোকাটেলের পেয়ার আছে এখানে ভাইয়া, মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার মাশাআল্লাহ সুন্দর।
জি ভাই, মাস্টার পেয়ার। জি, পাঁচটা ছটার নিচে ডিম বাচ্চা করা।
ভাই ডিম বাচ্চা করাইছেন এর আগে?
জি, আমার ঘরে করা,
আপনার ঘরের করা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো এবং অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনার।
অনেক বড় সাইজ লেসটা।
ভাই দাম চাচ্ছেন কত এগুলোর?
এটা ভাই সাত হাজার টাকা চাচ্ছি।
সাত হাজার টাকা পাচ্ছেন একদম নাকি দাম সুযোগ আছে?
না ভাই, কিছুটা সম্মান করবো।
কিছুটা সম্মান করবো অবশ্যই ভাইয়া। আর হাটের অবস্থা খারাপ থেকে পাখি সামনে আছেন তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর একটা লাভ বাগের পেয়ার আছে এখানে, অসাধারণ কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা।
হুম, এটা বেবি সহ নিয়ে আসছিলাম, বেবিটা সেল করে দিচ্ছি।
বেবিটা সেল করে দিচ্ছেন।
জি, এই পেয়ারটা ছয় হাজার টাকা।
এই পেয়ারের দাম কত চাচ্ছেন কত? ছয় হাজার টাকা। যাদের ফোন নাম্বার সেটা বলে দেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur.
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে সিরাজি হাটে কি কি পাখি আনলেন?
cockatiel আনছি, Baazigar আনছি, ডায়মন্ড আপ আনছি,
মাশাআল্লাহ, এখানে হিউজ পরিমাণ ডায়মন্ড আপ দেখছি। এগুলো সব রানিং পেয়ার, সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার গুলো। দাম কত করে এগুলো?
এগুলি সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। একদম নাকি দাম হবে সুযোগ আছে?
একদম সাতশো টাকা জোড়া।
একদম সাতশো টাকা। মাশাআল্লাহ, কিন্তু Baazigar ক্লাসিক এগুলো তাই না?
জি, এগুলি সাতশো টাকা জোড়া।
ক্লাসিক গুলো কত? এগুলো সাতশো টাকা জোড়া। আর এখানে কিছু cockatiel আছে ঘেরে, এগুলো কি ট্যাম করা নাকি?
জি, টেম করা তিনটা আছে, বাচ্চা তিনটা।
জি,
ওই যে ওই কর্নারটা, এই কর্নারটা বাচ্চা, এগুলো হলো টেম করা।
এগুলো হলো ট্যাম করা।
আর ওই বাকিগুলো সব অ্যাডাল্ট রানিং পেয়ার।
দাম হচ্ছে কত করে এগুলো?
রানিং পেয়ার গুলো তিন হাজার টাকা জোড়া।
আর বাচ্চাগুলো?
আর বাচ্চাগুলি হলো পনেরোশো টাকা, তো এখন দিলে তেরোশো টাকা করে রাখা যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার গুলো।
এখানেও কিছু cockatiel পাখি দেখতেছি।
এখানে হলো আপনার হোয়াইট ফেস আর ঝর্ণা পাল্টা, এটা চার হাজার টাকা, আর ওটা সাড়ে তিন হাজার টাকা।
জি, একদম নাকি দাম দামি সুযোগ আছে এগুলা?
এগুলো একটু কিছু কম বেশ করা যাবে।
আর নিচে Baazigar গুলা
নিচে পাজিয়াগুলি আছে ছয়শো, সাতশো, আর লোটোটা এক হাজার টাকা।
একবার আর একবার নিচের গুলা
এগুলি হলো এগুলো হলো আপনার এগুলো হলো চারশো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, আর লোটোটা হলো ছয়শো টাকা। আর নিচের গুলো হলো ছয়শো, সাতশো, আর লোটোটা এক হাজার টাকা জোড়া।
সবগুলোই পাখি যাদের পছন্দ যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
জি, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো শুরু করে আমরা এই পাখিটা দিয়ে, এটা কি পনেরোর মাস্টার পেয়ার নাকি?
হ্যাঁ কোনো হ্যাঁ ডিম বাচ্চা করা master pair, running pair, size বড় সাইজের আর কি।
ঠিক আছে, করা master pair।
এটা হলো পাইনাপেল কোনোর,
জি, দাম কত যা?
এটা জোড়াটা সাত হাজার টাকা।
অনেক সুন্দর। আর ডায়মন্ড ডগগুলা?
নিচে ডায়মন্ড আছে, সিলভার কালারটা আটশো টাকা জোড়া, আর ওই রেড কালার লাল কালার যেটা ওইটা এক হাজার টাকা জোড়া।
জি, আর কোকাটেলগুলা?
এটা cockatiel আছে, গ্রে কালারটা তিন হাজার টাকা জোড়া।
জি,
আর একটা আছে লোটেনো, ওটা দুই দুই হাজার টাকা হলে বিক্রি হবে। আর এখানে আছে Baazigar, এটা ক্রিস্টেড বলে, ক্রিস্টেড Baazigar, এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ, এক জোড়া জাবা আছে, জাবা জোড়ার দাম হবে এক হাজার টাকা জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া এক হাজার টাকা।
জি,
আর নিচে নিচে যে Baazigar পাখি আছে, বাচ্চাগুলো চারশো টাকা, বড়গুলো ছয়শো টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো, যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
এই তো এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই হাতে কি পাখি আপনার?
হাতে একটা টিয়া ভাই, টিয়াটা ফুল টেম।
টেম করা নাকি?
হ্যাঁ, ওই এক কাস্টমারকে দেখাইতে গিয়া খুব ভয় পাইছে, তো এখন এই কারণে হাতে বসতেছে না, এই কারণে হাতের ভিতরে নিয়ে রাখছি আর কি।
ফুল টেম, কথাবার্তা শিখছে? জি ভাই, কথাবার্তা শিখছে নি?
কথাবার্তা এখনো শিখে নেই ভাইয়া, বয়স তো ছয় মাসের মতো আপনার।
বয়স ছয় মাসের মতো, মাশাআল্লাহ, অনেক বড় পাখিটা। দাম দিচ্ছেন কত ভাইয়া?
দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে।
পঁয়ত্রিশশো টাকা। নিচে দিলে আলোচনা সাপেক্ষে, বিগ সাইজের।
খুব বিগ সাইজের। হ্যাঁ, ওই যে ব্লু কালার লেঞ্জাটা নতুন বের হইতেছে আর কি।
হ্যাঁ, নতুন বের হইতেছে।
হ্যাঁ, নতুন ব্লু কালার লেঞ্জা গুলো বের হইতেছে।
আর মাশাআল্লাহ, এখানে একটা সিঙ্গেল cockatiel পাখি, এটা দাম হচ্ছে কত ভাইয়া?
এটা লুটিনো পিপার, এটা মেল। মেলটা আমার কাছে প্রায় দুই সপ্তাহের মতো আছে। ওর ফিমেলটা সিঙ্গেল বিক্রি করার পরে ও আমার কাছে সিঙ্গেলই আছে।
জি, মানে এটা দাম হচ্ছে কত?
এটার দাম চাচ্ছি আপনার পঁচিশশো টাকা, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে আর কি।
সুন্দর একটা পেয়ার ভাইয়া,
হ্যাঁ, লুটিনো রানিং পেয়ার।
এগুলো কিন্তু রানিং পেয়ার। এটা এটা দাম হচ্ছে কত ভাইয়া?
হ্যাঁ, এই পেয়ারটার দাম চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা একদম নাকি আলোচনা সাপেক্ষে?
না, আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট থাকবে অস্থির পাখির জন্য।
মাশাআল্লাহ, এখানে হিউজ পরিমাণ Baazigar এর কালেকশন আছে ক্লাসিক সহকারে। কোনটার দাম কিরকম ভাই এখানে?
এখানে আপনার শুধুমাত্র একটা জোড়াই ক্লাসিক আছে, ওই জোড়াটার দাম হচ্ছে ছয়শো টাকা। আর এছাড়া আপনার রেনবো আছে, অ্যালবিনো আছে, পাইড আছে এবং জার্মান ফেলো আছে, রেড আই চোখের কিছু পাখি।
জি
সবগুলো এবারে আপনার বারোশো টাকা করে আমি জোড়া চাচ্ছি। যেমন এই যে আপনার এই যে এই পাখিটা যে দেখা যাচ্ছে ভিডিওতে, এইটা নিচেরটা, এগুলো সব রেড আই পাখি। আমার কাছে এগুলার খামারের সেটআপই আছে আলাদা, এগুলা যারা নিতে চায় বারো মাসে আমার থেকে নিতে পারে টাইমের সাথে।
এখানে তিনটা লাভবার্ড পাখি।
এখানে তিন পিস ব্ল্যাক আছে, ওরা খুব প্লেফুল টেম এই ঘুমাইতেছে।
জি
আহ এই তিনটা পাখির বয়স আপনার হচ্ছে তিন থেকে চার মাসের মতো।
মাশাআল্লাহ, দাম চাচ্ছেন কত করে ভাই এগুলার?
তো এগুলার দাম চাচ্ছি আপনার দুই হাজার টাকা করে, সম্পূর্ণ টেম পাখি, ঘরে ছেড়ে রাখতে পারে।
আর নিচে এই একটা
এই পেয়ারটাও ছয়শো টাকা, এটাও রানিং।
জোড়া নেই। মাশাআল্লাহ, সুন্দর একটা ringneck tiya pakhi আছে এখানে ভাইয়া, বিশাল বড় সাইজ এটার।
এই টিয়াটা এটা একটা মেল পাখি, এটা আপনার গত ভিডিওতে ছিল, আপনার ওই আগের ভিডিওতে ফিমেলটা বিক্রি হয়ে গেছে, মানে টেম ফিমেলটা, এখন শুধু সিঙ্গেল মেলটাই আছে।
জি জি জি
এই মেলটা মিঠু বলতে পারে। এটার চাওয়া দাম চাচ্ছি আমি সাড়ে চার হাজার, নিলে কিছুটা আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ। আর এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারের জোড়াটা হচ্ছে এটাও ছয়শো টাকা, আর এই পেয়ারটা সম্পূর্ণ রানিং আছে।
রানিং পেয়ার। ডায়মন্ড ডাবটা ভাইয়া?
ডায়মন্ড ডাবের জোড়াটা চাচ্ছি আপনার নয়শো টাকা, নিলে অল্প কিছু ডিসকাউন্ট করা যায় রানিং পেয়ারের।
নিচে কিছু Baazigar পাখি আছে।
নিচের Baazigar গুলো সবগুলোই মোটামুটি রানিং, বাচ্চা পাখি হয়তো এক দুই পিস থাকতে পারে, বাচ্চাগুলো দুশো টাকা পিস আর রানিং গুলো তিনশো টাকা পিস, মানে ছয়শো টাকা করে।
জি আর এটা কি সিরিজ পাখি নাকি ভাইয়া?
এটা হ্যাঁ, ফিমেলটা সোনো হোয়াইট, মেলটা হচ্ছে আপনার সোনো হোয়াইটের ভিতরে ওয়াইএফ ডাব্লিউ আর কি।
জি জি
এই পেয়ারটার দাম চাচ্ছি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। মাশাআল্লাহ ভাইয়া, এখানে একটা হিরামন tiya pakhi দেখতেছি,
এটা একটা ফিমেল ভাই, রানিং ফিমেল।
রানিং ফিমেল। এটা দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি আপনার সতেরোশো টাকা, নিলে কিছুটা আলোচনা সাপেক্ষে।
সুন্দর একটা পেয়ার আছে এলবিনিও, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, অ্যালবিনো cockatiel বয়স পাঁচ মাস, এটা মেল ফিমেল এখন বলা যায় না ভাই।
জি
এই পেয়ারটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা। আর নিচে তিন পিস cockatiel পাখি আছে।
নিচে একটা লুটিনো ফিমেল আছে, লুটিনো ফিমেলটা আপনার হচ্ছে চাচ্ছি পঁচিশশো টাকা, সম্পূর্ণ রানিং।
জি
আর গ্রে দুই পিস আছে মেল, সিঙ্গেল মেল। গ্রে গুলো আপনার শুধু মেল চাইলে নিতে পারে, কেউ যদি চায় জোড়াও নিতে পারে। আমি আরো পাখি রেখে আসছি, ওগুলোর জোড়া আপনার বত্রিশশো টাকা।
মাশাআল্লাহ, সবগুলোই পাখি অনেক সুন্দর এবং রানিং পেয়ার। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one nine six three five three double five six nine. Location হচ্ছে মান্ডামুগদা মেইন রোড। এগুলা আপনার ডেলিভারি পসিবল শর্ত সাপেক্ষে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।